না, আর কি বলবো ভাই আমি, না না, অনুভূতি ভালো লাগতেছে, ভালো লাগতেছে দেখে এই জন্য আসছে। এই কোনো সময় দেখছেন এই জায়গায় এত মানুষ? এই এখন এই যে সুমন ভাই সৃষ্টি করার কারণে এই যে চারিদিকে দেখেন মানুষ, লাইটিং দেখেন, এটা হাতিরঝিলের মতো হয়ে গেছে, আর সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এমনি আগে অন্ধকার ছিল, পেরা ছিল।
এটা লাইভ নিয়ে না ইন্টারভিউ নিও। চিত্র বলতে আমি আপনাকে বলি ভাই, ব্যারিস্টার সুমন ভাই নির্বাচনী ইশতেহারে ছিল যে এই পুরাতন খোয়াই নদীকে, নদীর যে রূপ আপনারা জানেন, এটা শুধু 4 মাসে কিন্তু ময়লার বাগাল, এটা একটা নদী নাকি ময়লার তো বোঝা গেছিল না। আমরা দেখেছিলাম যে একদম ময়লা, তো এই 4 মাস প্রথমে ময়লা পরিষ্কার করা, তারপর নদী পানি নিষ্কাশন করে নদী খনন করা, নদী খনন করে এখন বৃষ্টি হওয়ার পরে আপনারা দেখতেছেন যে নদীতে পানি এসেছে। নদীর যে রূপ, এই নদীর রূপ কিন্তু এখন ফিরে পেয়েছে। এবং আপনি যে একটা জিনিস লক্ষ্য করেন যে ঢাকাতে দেখবেন স্পিড বোটের মাধ্যমে, বিশেষ করে হাতিরঝিল এলাকাতে এক জোন থেকে অন্য জোনে যাওয়া স্পিড বোটের মাধ্যমে জ্যাম থাকার কারণে আমরা দেখতেছি এটি ঢাকার মতো স্পিড বোটের মাধ্যমে বিকালবেলা পরিবারকে নিয়ে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি জায়গা। এবার আপনারা যারাই আসেন এখানে আজকে আপনি যদি দেখেন আশপাশে কিন্তু হাজার হাজার মানুষ এসেছে নদীর চারপাশে। আমার জানার মধ্যে চুনারুঘাটের ইতিহাসে কখনো কিন্তু এই নদীর পাশে এত মানুষ হয় নাই। এটি কিন্তু একমাত্র ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার কল্যাণে কিন্তু হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও, আপনি যে প্রচার করতেছেন। আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন আমাদের চুনারুঘাটে, আসে আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের 4 মাসের উন্নয়ন দেখে যান। ধন্যবাদ আপনাকে।
ভাই কথা বলছিলাম, যাই হোক, এখানে আমরা ভাইয়া কেমন লাগছে আসলে?
জি ভাই ভালো, অনেক ভালো।
কেমন লাগছে কিছু বলেন?
না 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 ঠিক আছে, না না ঠিক আছে, ভালো ভালো, খুব ভালো লাগছে ভাই।
আমাদের মানবতার প্রেরণা যে সুমন ভাই, তিনি যেই কথা বলেন সেই কথা একদম ফলিয়ে ছাড়েন। আজ 4 মাসের মধ্যেই তিনি কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।
ভাই ঢাকা থেকে আসি আমরা।
আমরা আজকে আসছি এখানে মাধবপুর থেকে আমি আসছি, চুনারুঘাট মাধবপুর দুটি থানা।
আসলে একটি হ্যাঁ জি বলেন।
আমরা মাধবপুর থেকে আসছি আমি দেখার জন্য। মরাগাংকে আজকে কত সুন্দর করছে, পরিষ্কার হয়ে গেছে। আজকে নতুন বৃষ্টি হওয়ার কারণে অনেক ভালো লাগতেছে, কোনো ময়লা নেই এখানে। ব্যারিস্টার সুমন ভাই আজকে এখানে আসছে, অনেক অসংখ্য মানুষ আসছে এখানে দেখার জন্য, অনেক মিডিয়া আসছে। আমরা দোয়া করি অনেক এই জায়গাটা যেন হাতির ঝিলের মতো উৎপাদন হয়, হাতির ঝিলের মতো। আমরা যেন আজকে আমরা অনেক সময় ঢাকাতে যাই, যা হাতির ঝিল যাই বেশি অংশ ঘোরার জন্য, তা আমরা যেন সবাই যেন ঢাকার থেকে হোক, ব্রাহ্মণবাড়িয়াতে হোক, সবাই যেন এখানে মরা খোয়াই নদীতে আসে দেখার জন্য, ঘোরার জন্য।
আমরা পরিবর্তন করে দেখিয়েছি, আমরা কথায় না কাজে বিশ্বাসী, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। হ্যাঁ বলেন, আপনারা বলেন, আমি কি বলবো?
রাস্তা ব্লক করছো, রাস্তা ব্লক করে না।
ব্যারিস্টার সুমন ভাই কথায় নয়,
দর্শক দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর রাত্রে দেখুন কি আনন্দে মনের উল্লাসে তিনি এলাকাবাসীকে সাথে নিয়ে কিন্তু বিচরণ করছেন। পুরো সেই মরা নদীটি কিন্তু এখন জীবিত হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ অধীর আগ্রহে চারিদিক দাঁড়িয়ে, নদীর তীরে দাঁড়িয়ে কিন্তু তারা উপভোগ করছেন। দর্শক শ্রোতা, আমরা দেখলাম যে একটু এখানে একটু আমরা কথা বলি এই ভাইয়ের সাথে।
তারপরে নদীর পানি নিষ্কাশন নদীর এলাকা পানি এসেছে, নদীর যে রূপ আমরা পানি দেখতে এই প্রথম চুনারুঘাটের
না না না, ঠিক আছে, না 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 না, না ভাই, আপনি বলেন বলেন।
দর্শক, আমরা একটু ওই দিকটাতে যাই, যে কত মানুষ দাঁড়িয়ে আছে তার চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য মানুষ এখানে সমাগম হয়েছেন। সামনে যদি আরেকটু যাই, ব্রিজ থেকে ধরে এইদিকে কিন্তু শুধু মানুষ আর মানুষ, আর তিনি চক্কর দিচ্ছেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। দর্শক শ্রোতা, তো যা হোক দর্শক, আমরা একটু সামনে যাবো, এলাকাবাসী আর রয়েছেন এখানে, তাদের কিছু অনুভূতি নিব। যেভাবে অধীর আগ্রহে তারা দাঁড়িয়ে ধৈর্য ধারণ করে দেখছেন, উপভোগ করছেন। দর্শক,
চ্যানেলের নাম কি?
Tele Bangla, Tele Bangla, না না, Tele Bangla, Tele Bangla, Tele Bangla. হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো। আমরা চুনারুঘাটের গর্ব বেস্ট। জি
এই যে সাধারণ মানুষের সাথে একজন এমপি হয়ে যেভাবে মিশছেন এবং আনন্দ দিচ্ছেন, মানে পরিবর্তন নিয়ে আসছেন, এটা কি বলার?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ চুনারুঘাটের গর্ব ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, ইনশাল্লাহ তাইনকে অসংখ্য ধন্যবাদ চুনারুঘাট মাধবপুরের সাইডের সংসদ সদস্য হওয়ার জন্য।
ভাইয়া, কেমন লাগছে বড় ভাই?
না ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক অনেক অনেক মানুষ।
ভাই অনেক ভালো লাগছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদের এই মরা গাং উদ্বোধন করে যাচ্ছেন, অনেক ভালো লাগছে। উনি এমপি হয়ে সাধারণ মানুষের সাথে সাধারণভাবে মিশেন এবং অনেক ভালো লাগছে।
যাই হোক দর্শক শ্রোতা, আমরা একটু ওদিকে যাই। এদিকে দেখলাম অসংখ্য মানুষ, তারপর অর্থাৎ নদীর চতুর্দিকে কিন্তু মানুষদের সমাগম দেখতে পাচ্ছি। সবাই খুব উচ্ছ্বাসিত, আনন্দিত হয়ে কিন্তু আসলে উপভোগ করছেন। ব্যারিস্টার সুমন সাহেব যে স্পিড বোটে উঠে নিজে বিচরণ করছেন এলাকাবাসীদের, বাচ্চাদেরকে সবাইকে নিয়ে। দর্শক, এখানে সাধারণ মানুষ সবাই চুনারুঘাট, মাধবপুর বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসছেন, দাঁড়িয়ে আছেন ধৈর্য ধারণ করে। অনেকেই দেখতে পাচ্ছি আমরা অনেকক্ষণ যাবৎ এখানে অনেকেই রয়েছেন। আমরা যদি একটু সামনের দিকে যাই দর্শক, তাহলে আপনাকে দেখাবো যে আসলে কি ভিন্ন চিত্র দর্শক শ্রোতা তিনি সৃষ্টি করে দিয়েছেন এখানে। দর্শক, আমরা